বোর্ডে লক্ষ্য করো, এটা আমাদের 4 নম্বর আইটেমটা, তাই না?
Yes, sir.
4 নম্বর আইটেম অর্থাৎ ক্লাস 5-এ স্কলারশিপের যে আনসিন প্যাসেজটা আছে, আনসিন প্যাসেজের ফার্স্ট আইটেমটা, তাই না?
Yes, sir.
আচ্ছা, ফার্স্ট আইটেমটাতে আমাদের কি আছে? আনসিন প্যাসেজ থেকে একটা শূন্যস্থান দেওয়া হবে এবং ক্লু দেওয়া হবে, তাই না?
Yes, sir.
এই ক্লুগুলো দেওয়া আছে এবং এই শূন্যস্থানটা আমাদের পূরণ করতে হবে 5টা সেন্টেন্সের। Okay, start. Number A হচ্ছে A crow was dash drinking water. A crow was dash drinking water. খেয়াল করো, এখানে কিন্তু ওয়াজ আছে, তারপরে এখানে ড্রিঙ্কিং আছে। আমরা সাধারণত কি দেখি যে বি ভার্বের পর ভার্বের সঙ্গে আইএনজি হয়, তাই না? এখানে সবই আছে, বাট এখানে মাঝখানে কি হবে? এখানে দেখো ওয়াসের পরে ভার্বের সঙ্গে আইএনজি হয়, ক্লুতে দেখো তো কোনো আইএনজি আছে কিনা।
আছে স্যার।
কোথায়?
স্যার যে লুকিং ফর।
লুক ফর, ওয়াজ থাকার কারণে লুক ফরটা লুকিং ফর হয়ে গেছে, তাই না?
Yes sir.
তাহলে এখানে হচ্ছে a crow was looking for drinking water. তাহলে এখানে আমরা লিখব LOOKING, looking for drinking water, ঠিক আছে? লুক ফর মানে খোঁজা, লুক ফর মানে কি?
খোঁজা।
খোঁজা। ওয়াজ লুকিং ফর মানে খুঁজতেছিল। এবং আমরা জানি এখানে আরেকটা রুল জানি যে প্রেপোজিশনের পরে ভার্ব হলে ওর সঙ্গে আইএনজি হয়, এক্সেপ্ট টু, টু ছাড়া, তাই না? টু এর পরে বেস ভার্ব হয় আর অন্য প্রেপোজিশন হলে ওর সঙ্গে আইএনজি হয়। ওকে?
Yes sir.
আচ্ছা, number B, suddenly she dash a little jar. She কি হবে? স হবে।
Yes.
এখানে হবে স।
স।
আমরা স কেন দিলাম? এই যে শুরু হয়েছে পাস্ট দিয়ে, ঘটনা তো পাস্ট, তাই না?
Yes sir.
এই জন্য আমরা এখানে স দিলাম। Number C, but the jar water was dash her reach, was beyond. কি হবে বলতো? Beyond, BEYOND, beyond মানে হচ্ছে তার নাগালের বাইরে। কি হবে?
স্যার নাগালের বাইরে।
নাগালের বাইরে। তার জার ওয়াটার ওয়াজ মানে জারের ভিতরে এত নিচে পানি ছিল, এত বটমে পানি ছিল, এত তলানিতে পানি ছিল যে ক্রো ওটা নাগাল পাচ্ছে না। এখন কি করবে? So she began to find a dash to get the water. Find কি হবে? ওয়ে, ওয়ে উপায়, ওয়ে মানে কি?
উপায়।
বিগান টু ফাইন্ড, সে শুরু করলো একটা উপায় বের করতে, ঠিক আছে? কিভাবে? To get the jar water, তাই না? বা ওয়াটার, পানিটা কিভাবে পাওয়া যায় এটার জন্য সে একটা উপায় বের করা শুরু করলো। Finally she got some stones, কিছু পাথর পেলো, and dash them in the jar. Threw, কোথায়? থ্রিউ কোথায়? এই যে THREW, threw them in the jar. Finally সে কী করলো? পরিশেষে সে একটা জার পেলো এবং কিছু পাথর পেলো এবং এই পাথরগুলো জারের ভিতরে নিক্ষেপ করা শুরু করলো। ওকে?
Yes
ঠিক করে নাও তোমাদেরগুলো।